দেখুন, আমাদের ঘর করতে পারছি না, দেখুন অবস্থা। এটা পুরানো ঘর, জল পড়তো। তাছাড়া আমরা পাঁচ ভাই, পাঁচ ভাইয়ের মধ্যে একজন মারা গেছে। আমরা এই কয় ভাই খুব কষ্ট করেই আছি যে যার মতো, হ্যাঁ। কিন্তু এই যে বাড়িগুলো হচ্ছে না। আর আমরা পাঁচ ভাই হ্যান্ডিক্যাপ, এই চার ভাই, ওই যে হ্যান্ডিক্যাপ, আমরা সব কটা ভাই হ্যান্ডিক্যাপ। জন্য এরকম করে খাচ্ছি বাবু। একটা যদি ঘর হতো তাহলে আমি খুব ভালো হতো। আমার বলে ভাইরাল হয়ে গেছে, মানুষে বলছে অনেক টাকা বলে পাওয়া যায়, আমি তো কিছুই পাই না। আমার হ্যান্ডিক্যাপ লাইসেন্স আছে, আমি কিছু পাই না বলে ওটা রেনুয়ালও করি না। আমি এই তো 3 মাস হলো দুইটা গলায় করে আমি বিক্রি করি। ওগো শুনেছ? কেন আমাকে বলছো? তুমি কি করছো? আমি এখন বাজারে যাব। তাহলে আমার জন্য একটা কাজ করো না। ও, তোমার জন্য আবার কি কাজ করতে হবে? ওই দেখো, মেয়েটা তো দিন দিন কলা গাছের মতো বেড়েই চলছে, আমার বড় চিন্তা হয়। ও, তুমি তো একদম ভালো কথাই বলেছ। এটা আবার ভালো কথা আর খারাপ কথার কি আছে? মেয়ে বড় হলে তো বিয়ে দিতেই হয় বলো, এটা তো আর ঘরে রাখার জিনিস নয়। ও, তোমার বুদ্ধি আমার বুদ্ধির থেকে তো অনেক বেশি।
ছন্দ মিলিয়ে কথা বলেন। নিজের পুরনো একটি ভ্যান রিকশায় মাইক নিয়ে মহিলা বা পুরুষের কণ্ঠে লটারির টিকিট বিক্রি করেন ময়নাগুড়ির কৃষ্ণ। বিশেষভাবে সক্ষম কৃষ্ণের ডান হাতে এবং পায়ে সমস্যা রয়েছে, হাঁটতেও বেশ কষ্ট হয়। ময়নাগুড়ি পুরসভার 15 নম্বর ওয়ার্ড ফার্ম শহীদগড় পাড়ার বাসিন্দা সে। নিজের বাড়িতে থাকার কোনো ঘর নেই। অগত্যা শহর ছাড়িয়ে আমগুড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার শ্বশুর বাড়িতেই থাকেন স্ত্রী ও পুত্রকে নিয়ে। ভ্যান রিকশায় মাইক নিয়ে কোনো রকমে নিজেই চালিয়ে লটারির টিকিট বিক্রি করেন। সামান্য কিছু টাকা রোজগার হয়, তাতেই সংসার চালিয়ে নিতে হয় তাকে। কিন্তু সেই টাকায় আর সংসার চলে না। তাই নিজের বাবার ভিটেতে ঘর তৈরি করে দেওয়ার জন্য সরকারের কাছে আবেদন জানিয়েছেন তিনি।
তোমার নাম?
আমার নাম কৃষ্ণচন্দ্র সেন। তবে আমি ছন্দে ছন্দে কথাও বলতে পারি ছোটোবেলা থেকে।
বলো বলো বলো।
আমার নাম কৃষ্ণ সেন, বাড়ি ময়নাগুড়ি। জনগণের কৃপায় আমি ছোট ব্যবসা করি, লটারি বিক্রি করে খাই। বাপের বাড়ি থাকার মতো আমার ক্ষমতা নাই। বাপের বাড়ি সেই পুরানা বাড়ি, আমি কি কখনো থাকতে পারি? উপর দিয়ে জল পড়ে, আমি থাকি বাবু কেমন করে? তাই তো থাকি শ্বশুর বাড়ি, এটুকুই তো আমার বাহাদুরি। আমার নাম কৃষ্ণচন্দ্র, মিনিটে বাঁধা আমার ছন্দ, কেউ বলে না আমাকে মন্দ। আমি আজকে নতুন না, কতদিনে পুরানা, বয়স তো আমার কম হলো না।
বয়স আমার 66 বছর বয়স আছে। তাই বলি আপনাদের কাছে, আমার কি ইচ্ছা করে না আমার নিজের বাড়িতে এরকম করে থাকি? এটা কি স্বপ্নে কি ভাববি না সত্যিকারের তাই হবে? তাহলে তো আমার কপাল খুলে যাবে। কেউ যদি মানুষ থেকে ভগবান এসে আমার পাশে, তাহলে বুঝবো আমার কোনো দুঃখ আছে। দেখুন না, আমি মিথ্যা কথা বলছি না, আমি হ্যান্ডিক্যাপ মানুষ, আমার নিজের বাড়িতেই থাকতে পারছি না। আমি কেন ছন্দে ছন্দে কথা বলবো না? নইলে যে আমার বেচা বিক্রি হবে না, বউ তখন খেতে দেবে না। নইলে বউয়ের এমন রাগ যেন মনে হয় চিতাবাঘ। রাত্রি হয়ে যদি সকাল হয়, বউকে পাল্লা দিয়ে 2 কেজি চাল ওজন করে দিতে হয়। একটু যদি কম হয়, বউয়ের ভকর ভকর যদি সহ্য হয়, বলুন? তার জন্য তো এত কষ্ট করি, আমি কি আর পেটে ভাতে মরি? আমার বউ আছে না গো, এটা আমার বউ আমার উপরে রাগ করে না, এটা আমার ছন্দ, কেউ ভেবো না মন্দ।
আমি আনবো। তুমি আনবে তো? কেন আনবো না? তুমি বলেছো আমি নাইনে পারি। তাহলে তুমি লিখে নিয়ে যাও, তোমার মনে নাও থাকতে পারে। না না, আমার থাকবে। আমার ফোন নাম্বার 9046714185।
ময়নাগুড়ি থেকে বাণীব্রত চক্রবর্তীর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।